হুং হাং চিং চাং গাঞ্জা দিয়ে করি নাং চাং। বৎস, ও বৎস, বলো তোমার কি হয়েছে? গাঞ্জা লাগবে নাকি মেয়ে লাগবে বৎস? কোনটা লাগবে তোমার? শুধু তুমি একবার বলো।
ও বাবা, তুমি দেখি অন্তর্জামী, আমার যেগুলা যেগুলা লাগবে সখী তুমি জানো, দেখি সখী তুমি করছো। আমার তো সখী পাইলে ভালোই হইলেনি বাবা। টাকার কোয়েন না বাবা, যা জব্দত পড়ছি। যেদিনই আমি মেয়ে পট্টার যাই, মেয়ের মাও দেখি পাশে পাশে যায়। আমি তো মহা জব্দত পড়ছি। আর গাঞ্জা খাবার গেলে আমার বাপ তো আমার দুই বেলা ধরে পিটায় বাবা। এখন আমি কি করবো কোন তো বাবা?
শুন বৎস, তাহলে পারে তোকে একটা ভালো বুদ্ধি দেই রে বৎস। তুই একদম ঠিক জায়গায় এসেছিস রে বৎস। আমি হলাম গাঞ্জার মহাগুরু, মহাসাধু, মহাতান্ত্রিক, একেবারে যার উপর দিয়ে গাঞ্জাখোর আমি, আমার উপর দিয়ে তুমি। তাহলে বুঝলে কি বৎস, তুমি এসেছো একদম ঠিক জায়গায়। তুমি জানো না বৎস, তুমি যদি মেয়ে পটাতে পাও, মেয়ের মাকে কিন্তু আমি পটাতে পারি। আর আজকের পর থেকে তুমিও পারবে পটাতে মেয়ে, কারণ তুমি এসেছো যে গাঞ্জার গুরুর আসরে বৎস। শোনো তাহলে তোমাকে মেয়ে পটানোর টিপসগুলো বলে দেই। তুমি সকালবেলা উঠে গোয়াল ঘরে গিয়ে গোবর দিয়ে মুখটা ভালো করে ধুয়ে যাবে তুমি মেয়ে পটাতে, দেখবে তাহলে মেয়ে পটে পটে যাবে।
তাইলে বাবা গোবর ছাড়া কি অন্য কিছু দিয়ে মুখ ধুলে হবার লয়? গোবরটা না বেশি কিছু হয়ে যায় না, গোবরটা তো এই আটকে আটকে থাকবি, তার তো ফির মুখ ফির কালা কালা দেখা যাবি, তার তো ফির মেয়ে ফির কালা দাঁত ফির না পছন্দ করে আর পায়। কিন্তু গোবর ছাড়া অন্য কিছু দিয়ে জুল ধোয়া গেল হয়নি মুখ, তাইলে পারে না ভালো হইল হয়নি বাবা।
হুম বৎস, তোমার যেহেতু এতে সমস্যা, তাহলে পারে তুমি তো গাঞ্জার গুরুর কাছে এসেছো বৎস, তার তো উপায় অবশ্যই দিবে। বৎস শোনো তাহলে, তুমি যদি গোবর দিয়ে না মুখ ধুতে পারো তাহলে পারে গাঞ্জার ধোয়া দিয়ে ধুয়ে নিও, কিন্তু এতে একটা বিশাল সমস্যা আছে যে বৎস, সেই সমস্যাটা কি তুমি সমাধান করতে পাবে বৎস? যদি পারো তাহলে পারে তোমায় আমি এর একটা উপায় বলে দিতে পারি বৎস। আমার এখন গাঞ্জা খেতে হবে যে বৎস।
তা বাবা বিশাল বড় সমস্যা নাকি? বিশাল বড় সমস্যা হলে পারে কম করে গাঁজা খিলে তো মহিনি, ওই দুই পুড়িয়ে খিলে তো মহিনি, তাহলে পারে আপনি এলার সমস্যার সমাধান করে দিবেন। কিন্তু সে সমস্যাটা কি সেটাই তো আমার কইলেন না। না করলে আমি সমাধানটা করবো কোত্থেকে বাবা? আমার মেয়ে পটপার গেলে পারে মেয়ের মাও খালি দাবার মারে বাবা। এই সমস্যাটা নিয়ে আমি আর মেয়েও পটপার পাচ্ছি না, সেই জন্য আপনার কাছে আসনু। আপনি গাঞ্জার গুরু, সমস্যার সমাধান তো দেওয়াই আপনার কাম, তা সমস্যাটার সমাধান কেমনে করবো সেটাই না কোন।
শুন তাহলে বর্ষ, এই সমস্যার সমাধান হচ্ছে তোকে দুবেলা গরুর মুখ দু বোতল করে মুখে নিয়ে কুলি করতে হবে রে বর্ষ।
Oh, no, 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 no.
যদি তুই সেটা করতে পারিস দেখবি মেয়ে তোর পিছনে লাগবে রে বর্ষ, কারণ তোর মুখ থেকে সেই রকম একটা বিশ্রী গন্ধ আসবে রে বর্ষ।
Oh, no, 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 no.
যখন তুই গাঞ্জা খাবি সেই গন্ধে মেয়ে পাগল হয়ে যাবে রে বর্ষ, পাগল হয়ে যাবে।
ও বাবা, নাহলে সেটাও নাহলে বুঝলু যে মেয়ে পাগলা হয়ে যাবি, কিন্তু আপনি কি এঙ্কা করে মেয়ে পড়াইছিলেন নাকি, নাকি গাঞ্জা খালি গাঞ্জা খায় মেয়ে পড়াছেন, কোনটা করছেন সেটা না কোন তো আমার সেটা কোন। আর আমার খালি এই গরুর মুখ আর গরুর গোবর ছাড়া কি অন্য কিছু দেওয়ার বুদ্ধি নাই নাকি বাবা, সেটা কোন তো?
হ্যাঁ বর্ষ, বুদ্ধি তো আছে বর্ষ, বুদ্ধি অবশ্যই আছে। তুই যদি ওই দূর পাহাড়ের উপর থেকে ঝর্ণার বেয়ে নদীর তীর বেয়ে তোর বিছানাতে এসে প্রসাব করে দিতে পারিস বৎস, তাহলে পারে তুই পাবি মেয়ে পটাতে রে বৎস।
দূর বাবা, তোমার খালি প্রসাব নিয়ে পড়ে আছেন, প্রসাব খালি গাঞ্জার প্রসাব না, মেয়ে পটানো না না হলে কিন্তু গাঞ্জা খাবো কেমনি আমার বাপের কাছ থেকে পাইছে সেটা না কোন বাবা। আমার গাঞ্জা খাওয়ার টাকা থাকে না কাছে, গাঞ্জা খাবো কেমনি?
তুই বিশাল বড় সমস্যায় আছিস রে বৎস। তোর সমস্যার সমাধান হচ্ছে তুই প্রতিদিন তোর বাপের পকেট থেকে টাকা চুরি করবি রে বৎস। সেই টাকা চুরি করে তোর বাপকে দামি ব্র্যান্ডের সিগারেটের প্যাকেট কিনে দিবি, দেখবি তোর বাপ তোর ওপর খুশি হয়ে যাবে রে বৎস। খুশি হয়ে তোকে স্পেশাল করে নাস্তা খাওয়ার টাকা দিবি রে বৎস। সেই টাকা দিয়ে তুই দামি ব্র্যান্ডের উন্নত মানের গাঁজা কিনে খাবি, সেটা তুই আমার কাছ থেকে নিবি, খুব কম দামে দিব তোকে। সাথে তো গরুর মুত আমি তোকে ফ্রিতে দিয়ে দেবো রে বৎস। আর যদি সেটা করতে পারিস মেয়ে তোর পিছনে লাগবে রে বর্ষ। আমার ঘুম পেয়েছে বর্ষ, আমি এখন চলে গেলাম। জয় গাঞ্জার গুরু জয়, জয় গাঞ্জা বাবার জয়, জয় বাবা গাঞ্জার জয়। তুইও বল বর্ষ, জয় গাঞ্জা গুরুর জয়, জয় বাবা গাঞ্জার জয়।
জয় গাঞ্জা গুরু জয়, জয় বাবা গাঞ্জার জয়, জয় গাঞ্জা। এ শালা বল্টু, এ শালা উঠ উঠ উঠ, শালা বিছনা ভিজাছু উঠ শালা, এ মেয়ে পাট্টা যাবো, উঠ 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 উঠ। ও বাবা, তোমার টিপ দেখি কাম দিছে বাবা, টিপ দেখি কামে দিছে, মেয়ে দেখি এখনই আমাকে ডাকতিছে বাবা, উঠনু উঠনু।
No, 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 no.
শালা দেখি ঘুমের ঘরে স্বপ্ন দেখতেছে। এ শালা কি কইস রে, তুই তো হাসেল রে। এ কুটি কুটি তোর বাবা? কেউ তো নাই, তোর বাপ তো আশেপাশে দেখি না রে, তা তুই বাবা কুটি বালু? কাসেম তুই কে আমার ঘরত রে? বাবা খুঁটি গেল, গাঞ্জার গুরু বাবা এসেছিল, আমার গাঞ্জা খাওয়ার টিপস আর মেয়ে পটারের টিপস দিয়ে গেল নে, তা বাবা খুঁটি গেল রে কাসেম। শালা তুই তো স্বপ্ন দেখছ রে তোর বাবা। তাইলে মানে শুন, মেয়ে পটার যেহেতু টিপস পাসু, চল তাহলে একটা মেয়ে পটে আসি, চল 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 মেয়ে পটার যাবো। হ্যাঁ যাবো তাহলে কাসেম, চল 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 মেয়ে পটার যাবো। দর্শক বন্ধুরা ভিডিওটা ভালো লাগলে লাইক দিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন। আর আমরা যাচ্ছি মেয়ে পটপার, আর পেজটাকে দেখলে ফলো দিয়েন, আর মেয়ে কেমনে পটাই দেখেন খালি। আর হ্যাঁ, এই ভিডিওটি শুধুমাত্র বিনোদনের জন্য বানানো হয়েছে, কেউ সিরিয়াসলি নেবেন না। আর কেমনে মেয়ে পটায় তা খালি দেখতে থাকেন। আর গাঞ্জা খাওয়া কিন্তু স্বাস্থ্যের জন্য ক্ষতিকারক।